আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। রওনা হয়েছি বাংলাদেশের উদ্দেশ্যে। তো পথের মধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখে গাড়ি থেকে নেমে পড়লাম। তো দেখতে পারতেছেন মেঘে ঢাকা পুরোটা পাহাড়, আর মনে হচ্ছে যে আমরা মেঘের উপরে আছি, মানে মেঘটা একদম নিচে নেমে গেছে, পাহাড়টা উঁচুতে। তো সেরকমই মনে হচ্ছে যে আমরা মেঘের উপরে আছি। তো দেখতে অসাধারণ, মানে রাস্তা আমরা যখন আসতেছিলাম মানে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি, তো তখন রাস্তার মধ্যে এমন একটা দৃশ্য দেখে আর কি নেমে সকলে মিলে উপভোগ করলাম সময়টা। তো রিং রোডের মধ্যে সেম একই অবস্থা, দেখতেই পাচ্ছেন আপনারা যেন মেঘ রাস্তায় নেমে এসেছে। তো খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তো পরিবারের সাথে এমন একটা সুন্দর সময় কাটাতে পারছি, ভালো লাগছে। তাও আবার বাংলাদেশে আসার ঠিক আগ মুহূর্তে। তো যাই হোক, আমরা কিন্তু এয়ারপোর্টে খুব কাছাকাছি চলে আসছি এখন, দেখতেই পারতেছেন সামনে এয়ারপোর্ট এর সাইনবোর্ড লাগানো আছে। তো এই তো আমাদের গাড়িটা এয়ারপোর্টের গেটের সামনে প্রায় চলে আসছে। তো এখান থেকে আর কি আমরা এখন ভেতরে যাব। তো দীর্ঘ একটা বছর সময় সৌদি আরব কাটাইলাম। তো এই একটা বছরের মায়া কাটাইতে আসার সময় সত্যিই খুব কষ্ট হচ্ছিল, যদিও হাজব্যান্ডকে রেখে আসতে হইল। তো এটা তো একটা মন খারাপ ছিল। তারপরও এরকম একটা বছর একসাথে ছিলাম হাজব্যান্ডের সাথে, সাজানো গোছানো একটা ছোট্ট সংসারও ছিল। তো সব কিছু মিলে ঠিক আসার সময় মনটা খুব খারাপই ছিল, একদম ভালো লাগতেছিল না। তো এই তো আমরা এয়ারপোর্ট ঢুকে ইমিগ্রেশনের সমস্ত ঝামেলা মিটিয়ে এখন প্লেনের জন্য ওয়েটিং রুমে বসে আছি, প্লেনে আসার অপেক্ষায়। তো এখানে বসে আর কি সাইমা দুষ্টুমি করতেছিল, সেগুলো ভিডিও করতেছিলাম। মনটা প্রচুর খারাপ ছিল, ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। তারপরও আর কি শুধুমাত্র আমার দর্শকদের জন্য এই ভিডিওটুকু করা। আসলে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, মনটা খুব খারাপ ছিল। তো ভাবলাম যে শুধুমাত্র দর্শকদের জন্য একটু ভিডিও করি, কারণ তাদেরও তো জানার অধিকার আছে আমি কোথায় আছি, কেমন আছি, আর সৌদি আরব থেকে কিভাবে আসলাম না আসলাম, এই তো সেটা ভেবেই আর কি একটু ভিডিও করলাম। তো এই যে আয়শা এখন দেখ এখানে বসে অপেক্ষা করতেছে আমার সাথেই। তো ও ওর বাবাকে ছেড়ে আসছে, ওর বাবার অনেক কষ্ট হয়েছে, ওর অনেক কষ্ট হয়েছে। আর কষ্ট হওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমরা লং টাইম একটা সময় একসাথে কাটাইছি তিনজন, তো আমাদের সকলেরই আর কি সকলের জন্য খুব খারাপ লেগেছে।
তো অনেকটা টাইম আমাদের এয়ারপোর্টের মধ্যে বসে থাকতে হয়েছিল, কারণ আমরা একটু আগে আগে চলে গিয়েছিলাম। প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতন অপেক্ষা করতে হয়েছে ভেতরে যাওয়ার পরে। তো এই যে ব্যাগিংপত্র এখানে গুছাই নিয়ে বসে আছে, অপেক্ষা করতেছি। কিন্তু দুঃখের বিষয়, যখন প্লেনে উঠবো তখন অনেক কিছু রেখে আসতে হয়েছে, কারণ আমার যে ব্যাগগুলো ছিল তো সেগুলো অ্যালাউ ছিল না এখানে। তো ব্যাগ ধরে সমস্ত খাবার জিনিসগুলো রেখে আসতে হয়েছে। তো আমাদের প্লেন চলে আসছে, এখন আমরা আর কি প্লেনে উঠবো। এর জন্য আর কি এখানে সিরিয়ালে দাঁড়াইছি যে আমার আগে লোকজন যাচ্ছে প্লেনে ওঠার জন্যে, তো আমিও দাঁড়ায় আছি, পিছন থেকে একটু একটু ভিডিও করতেছিলাম। আর এই যে এই পাশে আরেকটা বিমানেও মালপত্র উঠাচ্ছে। আর আমরা কিন্তু একলা আসিনি, আমাদের সাথে সাইমারাও এসেছে। তো আমি আইসা সাইমা সাইমার আম্মু একসাথে আর কি বাংলাদেশে আসছি, সবাই একসাথে মিলেমিশে। তো এই যে আমরা বিমানে এখন উঠে পড়েছি। তো আয়শা এখান থেকে মানে জানালার পাশে বসছিল, আমি তার পাশে। তো আমি এখান থেকে আর কি একটু ভিডিও করতেছিলাম। তো আমাদের জেদ্দা থেকে ফ্লাইট ছিল, তো আমরা জেদ্দা থেকে আর কি ফ্লাইটে উঠে পড়েছি। আমাদের গিয়ে নামতে হবে বাহারান, বাহারান থেকে আবার বাংলাদেশ। তো জার্নিটা অনেক বড় ছিল, অনেকটা সময়, তো এর জন্য আর কি খুব ক্লান্ত ছিলাম দুইটা দিন। বাসায় আসার পরে আর কি ক্লান্ত শরীর নিয়ে আর কি ভিডিও দিতে পারিনি, আপনাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারিনি, তো এর জন্য ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমি খুব ছোট্ট একটা ভিডিও আর কি শেয়ার করলাম আপনাদের সাথে আজকে। তো যাই হোক, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। সেই সাথে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে আমাদের প্লেনটা কিন্তু ছেড়ে দিছে, আমরা কিন্তু এখন আকাশে উঠতেছিলাম, দেখতেই পাচ্ছেন যে আমরা মাটি থেকে অনেকটা উপরে উঠে গেছি। তো এই তো আমরা বাহারাইনে এক চলে আসছি, এখন আমাদের প্লেনটা থামবে, তো এখানে আমরা নামবো, এখান থেকে আবার আরেকটা বিমানে করে বাংলাদেশে যাব। তো সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অবধি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।